কাছে মনে হয় আশেপাশের যদি অভিজ্ঞতা থেকে বলি, প্রেম এক বছর মধুময়, তারপর ঝগড়া, সমস্যা, বিভিন্ন সমস্যা আছে। প্রেম কি সবসময় মধুময়? আমি কখনো প্রেম করিনি। আমার প্রেম না করলে জীবন বৃথা কিনা ব্যাপারটা আংশিক সত্য। আপনি জীবনের অন্য সব এক্সপিরিয়েন্সের মতোই আমার কাছে মনে হয় একবার প্রেমও করা উচিত, সবকিছু জীবনে একবার উপভোগ করা উচিত। আবার এত বছর প্রেম করিনি, এখন প্রেম না করাতে যে মরে গিয়েছি, উপভোগ করতে পারিনি, ব্যাপারটা অমন না। এক্সপেরিয়েন্স হিসেবে একবার হওয়া ভালো, তবে না পেলে বৃথা এমন না। জীবনের সব থেকে বড় বোকামি, আহ আচ্ছা, জীবনের সব থেকে বড় বোকামি না, আসলে কোনো বোকামি ওভাবে খারাপ যায়নি। কোনো বোকামি যদি হয়েছে সেটা থেকে শিক্ষা নিয়েছি। কোনো কিছুই আসলে সেভাবে বড় মানে বড় রকমের ইম্প্যাক্ট ফেলেনি। আমার ভালোবাসার মানুষ নেই, ভালোবাসার মানুষ নেই। আমি তখন ফ্যামিলির সাথে বাইরে ছিলাম, ঢাকার বাইরে ছিলাম। শীতে সবসময় কম ভিজি, গরমকালেও কম ভিজি, শীতেও আহামরি ভেজা হয়নি।